মধ্য হেমন্ত শীতের পদধ্বনি শোনা যাচ্ছে। পুরোদস্তুর শীত না পড়লেও রাজ্যের কোথাও কোথাও এখনও শীতের আমেজ। মানুষ এখন পুরনো শীত পোশাক বের করতে শুরু করেছে। নতুন শীত পোশাক কেনার প্রস্তুতিও চলছে। এই আবহে শীতের পসরা নিয়ে রাজ্যে হাজির কাশ্মীর সহ ভিন রাজ্যের অতিথিরা। কাশ্মীর সহ হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, লুধিয়ানা, উত্তরাখণ্ড এবং রাজস্থান থেকে প্রচুর শাল, সোয়েটার ও কম্বল বিক্রেতা শীত সামগ্রী নিয়ে পরিযায়ী পাখির মতো এ রাজ্যের প্রায় সর্বত্র ছড়িয়ে পড়েছেন। তাঁরা প্রতি বছর নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এ রাজ্যে থাকেন বলে জানিয়েছেন। এই মুহূর্তে রাজ্যের শহর থেকে গ্রামাঞ্চলে রাস্তার পাশে লোভনীয় রং বেরঙের শীত সামগ্রী বিক্রি হতে দেখা যাচ্ছে। সাধারণত ফুটপাতগুলিতে তারা ফুল বাগিচার মতোই পরিপাটি করে শীত পোশাকের সমাহার সাজিয়ে বসেছেন।
কম্বলগুলোর দাম কত আছে?
কি নেই সেখানে? পশম দিয়ে তৈরি উলের সোয়েটার, জ্যাকেট থেকে শুরু করে বিভিন্ন রকম শীত পোশাক, কম্বল ও অন্যান্য শীত সামগ্রী রয়েছে তাঁদের সম্ভারে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল পশমিনা উল থেকে তৈরি বিশ্ববিখ্যাত পশমিনা শাল। অত্যন্ত মোলায়েম, কোমল, উষ্ণতায় ভরা সূক্ষ্ম এমব্রয়ডারির সূচি নকশা ও হালকা ওজনের জন্য পশমিনা শালকে কৌলিন্য এনে দিয়েছে। সমস্ত দিক দিয়ে পশমিনা শাল বিশ্বজয়ী শিরোপা অর্জন করেছে।
এটা কাশ্মীরি আছে, এটা লাদাখে একটা পশু আছে, ছাগল।
কি নাম?
ছাগলে ওটা ওর ওরই লোমে এটা হয়, পশম হয়। তারপরে যেমন গান্ধীজি চারখা চালাতো, ওরকমই দাগা বানায় মেয়েদের, মেয়েরা। তারপরে ওই দাগাতে পশমিনা শাল হয় লোমের উপর। এটা আছে দশ হাজারের উপর, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, যদি বেশি কাজ, কাজের উপর নির্ভর করে, যত কাজ থাকবে অত। মিনিমাম সাত হাজার টাকা থেকে শুরু।
লাদাখের চ্যাংথাঙ্গি ছাগলের লোম থেকে তৈরি পশমিনা শালের মূল্য সাধারণত সাত হাজার টাকা থেকে শুরু করে কুড়ি হাজার টাকা। এছাড়াও এ রাজ্যে পশমি সোয়েটার, উলের কোট, পশমিনা কাশ্মীরি স্টোল বা ওড়না, পশমি কম্বল, পশমি স্কার্ফ, উলের টুপি, মাফলার, দস্তানা, মোজা ইত্যাদির খুব চাহিদা রয়েছে। শ্রীনগরের শাল বিক্রেতা ফিরদৌস আহমেদ মল্লিক জানান, তাঁদের উৎপাদিত শাল, স্টোল ও সোয়েটার সহ অন্যান্য শীতবস্ত্রের উষ্ণতা, আরামদায়কতা, ফ্যাশনেবল সূক্ষ্ম ও আকর্ষণীয় কারুকার্যের জন্য এত চাহিদা। এইসব শীত সম্ভারের মূল্য সাড়ে তিনশো টাকা থেকে শুরু। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya jamana।